কাদের ভাই, আরে ও কাদের ভাই, আমাকে বাঁচাও কাদের ভাই। এই মোদি আমার সর্বনাশ করেছে কাদের ভাই।
আরে আরে, এ আমি কি শুনতেছি? হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, মোদি ভাই তোমার কি এমন সর্বনাশ করেছে যে যার জন্য তুমি আমার কাছে নালিশ করতে এসেছো?
কাদের ভাই, আমি স্বামী সংসার নিয়ে বেশ সুখেই ছিলাম, কিন্তু এই মোদি আমার সেই সুখ নষ্ট করে দিয়েছে।
হাসিনা আপা, আমি বুঝলাম মোদি ভাই তোমার সুখের ঘরে আগুন দিয়েছে, কিন্তু কিভাবে আগুন দিল তা তো বললে না।
কাদের ভাই, কিভাবে যে তোমাকে কথাটা বলবো, বলতে আমার খুব লজ্জা করছে, কিন্তু তারপর বলতেই হবে। জানো কাদের ভাই, একদিন আমার স্বামী ব্যবসার জন্য বাড়ির বাইরে ছিল, সেই সুযোগে মোদি রাতের বেলা আমার ঘরে প্রবেশ করে এবং আমাকে জোর করে ধর্ষণ করে। সে শুধু ধর্ষণ করে ক্ষান্ত হয়নি কাদের ভাই, সে গোপনে ভিডিও ধারণ করে রেখেছে। সে মাঝে মধ্যে আমাকে কুপ্রস্তাব দেয়, আমি যদি রাজি না হই তাহলে সে ভিডিও ভাইরাল করবে বলে ভয় দেখায়। আর এভাবে সে আমাকে মাঝে মধ্যে ধর্ষণ করে। কাদের ভাই, কাদের ভাই, তোমার হাত পা ধরে বলতেছি ভাই, লুচ্চা মুদির হাত থেকে আমাকে রক্ষা করো, আমি আর পারছি না কাদের ভাই।
মোদি ভাই, আরে ও মোদি ভাই, আরে এ আমি কি শুনলাম? মোদি ভাই, আমি তোমাকে ভালো মানুষ হিসেবে জানতাম, কিন্তু সেই তুমি হাসিনার এত বড় সর্বনাশ করলে। মোদি ভাই, হাসিনার সাথে অনৈতিক সম্পর্ক ছেড়ে দেবে নাকি তোমাকে পুলিশে ধরিয়ে দেবো সেটাই বলো তো। হাই হাই, হাসিনা তো আমার গোপন কথা ফাঁস করে দিয়েছে, এখন আমার কি হবে? না না, হাসিনার কাছ থেকে মাপ চেয়ে নেই, এটাই ভালো হবে, তা না হলে জেলের ভাত খাইতে হবে। হাসিনা, আরে ও হাসিনা, আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমার সাথে আর অনৈতিক সম্পর্ক করব না, আজ থেকে আমি ভালো হয়ে যাব।